আব্বা জানের হস্তে ধরে কান্দে সাকিনা, ছেড়ে যেও না গো আব্বা, হারবে যেও না, ছেড়ে যেও না গো আব্বা, হারবে যেও না।
আব্বা জানের হস্তে ধরে কান্দে সাকিনা, ছেড়ে যেও না গো আব্বা, হারবে যেও না, ছেড়ে যেও না গো আব্বা, হারবে যেও না।
খিমা মাঝে উঠছে মাতম, হাই গো আল্লাহ হাই, পানি বিনা আর বাঁচি না, কলিজা শুকাই। সবাই তো শহীদ হয়েছে নির্মমদের জ্বালায়, সৈয়দ বংশের মনি আব্বা আর তো কেহ নাই। এত কষ্ট কেন মোদের,
এত কষ্ট কেন মোদের,
এত কষ্ট কেন মোদের, ও গো রাব্বানা।
ছেড়ে যেও না গো আব্বা, হারবে যেও না। আব্বা জানের হস্তে ধরে কান্দে সাকিনা, ছেড়ে যেও না গো আব্বা, হারবে যেও না, ছেড়ে যেও না গো আব্বা, হারবে যেও না।
কেঁদে কেঁদে জননীরা হয়েছে ব্যাকুল, চারিদিকে শুধুই বালি নাই কিনারা কুল। বেসাহারা হয়ে গেছি খানদানের রাসূল, খালি পিঠে ফিরে এলো কাসেমের দুলদুল। মুখ দেখিয়া ঠান্ডা হব,
মুখ দেখিয়া ঠান্ডা হব,
মুখ দেখিয়া ঠান্ডা হব, পানি খাবো না।
ছেড়ে যেও না গো আব্বা আর বেজেও না। আব্বা জানের হস্তে ধরে কান্দে সাকিনা, ছেড়ে যেও না গো আব্বা আর বেজেও না। ছেড়ে যেও না গো আব্বা আর বেজেও না।
দুধের শিশু আসগর আলী পানির লাগিয়া ফুরাতি তীরে শহীদ হলো বিষের তীর খাইয়া। ভাই জানি মামি কাসেম কাঁদে কারবালার জমিনে, শহীদ হয়ে গেলেন কাসেম বদন ভরা খুনে। সহিতে আর পারি না যে,
সহিতে আর পারি না যে,
সহিতে আর পারি না যে বিষাদি যন্ত্রণা।
ছেড়ে যেও না গো আব্বা আর বেজেও না। আব্বা জানের হস্তে ধরে কান্দে সাকিনা, ছেড়ে যেও না গো আব্বা আর বেজেও না। ছেড়ে যেও না গো আব্বা আর বেজেও না।
দিনের ইমাম রণে যেতে তৈরি হইলেন, লেবসি পরে মস্তকে আমামা বাঁধিলেন। আমির হামজার ঢালে হোসেনা পৃষ্ঠে তুলিলেন, জুলফিকার হসিতে ধরিয়া ঘোড়ায় চড়িলেন। তীরের বেগে বীর হোসেনা,
তীরের বেগে বীর হোসেনা,
তীরের বেগে বীর হোসেনা হলেন রওনা।
ছেড়ে যেও না গো আব্বা আর বেজেও না। আব্বা হস্তে ধরে কান্দে সাকিনা, ছেড়ে যেও না গো আব্বার যেও না, ছেড়ে যেও না গো আব্বার যেও না।
আমি মনে করি যে এই জারি গান বর্তমান সময়কালে উগ্র সাম্প্রদায়িকতার বিরুদ্ধে, বাজার দরের বৃদ্ধি হচ্ছে কেন হচ্ছে তার বিরুদ্ধে, গণতন্ত্র হরণ হচ্ছে তার জন্য এই জারি গানকে তুলে ধরে আনতে হবে। পরিবেশ নষ্ট হচ্ছে, গাছ লাগানো হচ্ছে না, গাছ লাগানোর জন্য আমরা জারি গানের মধ্য দিয়ে বলবো। আমরা একজন মানুষ রক্ত অভাবে মরে যায়, আমরা রক্তদান করলে তার কি উপকারিতা সেটা জারি গানের মধ্য দিয়ে বলবো এবং রক্তদানে উৎসাহিত করব। এই সমাজ সচেতনতার জন্য আমরা মাঝে মাঝে ক্যাম্প করি।
কারাগারে বসে জয়নাল কাঁদিয়া আকুল, মদিনার ওই ফুল বাগিতে ফুটবে না আর ফুল, মদিনার ওই ফুল বাগিতে ফুটবে না আর ফুল।
কারাগারে বসে জয়নাল কান্দিয়া আকুল, মদিনার ফুল বাগিতে ফুটবে না আর ফুল, মদিনার ফুল বাগিতে ফুটবে না আর ফুল।
হাই গো আল্লাহ, বন্ধ ঘরে থাকবো কতদিন, চাচা হারা পিতা হারায় আমি পরাধীন। ও গো আল্লাহ ও দয়াময় ও গো রহমান, কি দোষে আসিবেন চাচা আমার পরিদান, কি দোষেরই দোষী আমি করেছি কি ভুল,
মদিনার ওই ফুল বাগিতে ফুটবে না আর ফুল। কারাগারে বসে জয়নাল কান্দিয়া আকুল, মদিনার ওই ফুল বাগিতে ফুটবে না আর ফুল, মদিনার ওই ফুল বাগিতে ফুটবে না আর ফুল।
হাই গো কি গুনাহ করেছি ওই কারবালার প্রান্তরে, বন্দি করে রেখেছে অন্ধ কারাগারে, দুই হাতে জিঞ্জির বেঁধেছে পায়ে মোর বেরি, অন্ন বিনে অনাহারে থাকবো কি করি, শিশু আমি কি দোষী আমার করেছি কি ভুল।
মদিনার ওই ফুল বাগিতে ফুটবে না আর ফুল। কারাগারে বসে জয়নাল কান্দিয়া আকুল, মদিনার ওই ফুল বাগিতে ফুটবে না আর ফুল। মদিনার ওই ফুল বাগিতে ফুটবে না আর ফুল।
হাই গো সালমা বলে হে গো জয়নাল ভাবিও না, আম্বাজান শহরে চাচা আছে গো তোমার। হানি আলীর নামটি তাহার তুমি জানো না, গোপন তথ্য দিচ্ছি তোমায় বলি শোনো না। জলদি চিঠি লিখো জয়নাল করিও না ভুল।
মদিনার ওই ফুল বাগিতে ফুটবে না আর ফুল। কারাগারে বসে জয়নাল কান্দিয়া আকুল, মদিনার ওই ফুল বাগিতে ফুটবে না আর ফুল। মদিনার ওই ফুল বাগিতে ফুটবে না আর ফুল।
এই জারি গানটা বিশেষ করে মহরম কেন্দ্রিক আমরা যাতে না থাকে, সারা বছরে নানাভাবে নানা স্থানে আমরা জারি গানকে প্রয়োগ করতে পারি, সেই প্রচেষ্টা অব্যাহত আছে। পশ্চিমবাংলার মধ্যে এই সর্বপ্রথম আমি একটু লড়াই বলতে পারেন, এটা সংগ্রাম বলতে পারেন, এই লোকগানের মধ্য দিয়ে সেটা করছি যে জারি গানের পক্ষে, জারি গানকে বাঁচাতে যে লড়াই, কিন্তু এই লড়াই এই লড়াই অত্যন্ত কঠিন। সমস্ত সংস্কৃতির ক্ষেত্রে যেমন কঠিন, জারি গান আরও অধিক অধিক বেশি কঠিন। তার কারণ আমাদের মুসলিম সমাজের মধ্য দিয়ে গান বাজনা ইত্যাদি হারাম বলা হয়। আমরা তার বিরুদ্ধে যেমন লড়াই করতে হচ্ছে, অপরদিকে আমার সহৃদয় হিন্দু কমিউনিটি বন্ধুদের বলবো, গবেষকদের বলবো যে আপনারা আমাদের সাহায্য করুন। আপনাদের সাহায্য ব্যতীত এই জারি গান এগোতে পারবে না। এই জারি গানকে তার মূল স্রোতে সমাজের স্বার্থে আমরা যাতে কাজে লাগাতে পারি সেটাকেই চেষ্টা করতে হবে। বিশেষ করে পরিবেশ সংক্রান্ত গাছ লাগানো বিষয় বা হচ্ছে বিশ্বে যত স্বাধীন রাষ্ট্র আছে বর্তমানে, তারা সব মারণাস্ত্র জোগাড় করছেন, কিন্তু মানুষের কি মঙ্গল হবে?
সাম্রাজ্যবাদী চিন্তা ভাবনায় একটা রাষ্ট্র আর একটা রাষ্ট্রকে কবজা করতে চাইছে, কী লাভ হবে মানুষের জন্য? আমরা কিন্তু জারি গানের মধ্য দিয়ে এই বিষয়গুলোকে তুলে ধরতে চাইছি। বাংলা ভাষা, বাংলা ভাষা নিয়ে আমরা জানি চোদ্দ ফেব্রুয়ারি পার করে এলাম আমরা, বহু মানুষ শহীদ হয়ে গেছেন। এই বাংলা ভাষা এখানে আমরা যখন একুশে ফেব্রুয়ারি ভাষা দিবস পালন করি পশ্চিমবাংলায়, এমন বাঙালি আছে এগুলো বলে এ তো বাংলাদেশের ঘটনা। খুব লজ্জার বিষয়। আমাদের বিশ্বের ষষ্ঠতর বৃহত্তর বাংলা ভাষা, যার জনক ছিলেন কাহ্নপা, আদি কবি ছিলেন বাংলার, আর লড়াইটা করেছিলেন বাংলাদেশের কিছু মানুষ, কাদের বিরুদ্ধে? পাকিস্তানের বিরুদ্ধে। কেন? এই বাঙালির ঘাড়ে উর্দু পার্সিটা চাপিয়ে দেওয়া হচ্ছিল। আমরা জানি যে এই বাংলা ভাষা আমার প্রাণের ভাষা, এই বাংলা ভাষা আমার কলিজা, এই বাংলা ভাষায় কথা বলে আমার যে তৃপ্তি, আমি মা বলে ডেকে যে আনন্দ উপভোগ করতে পারি, আমি সমগ্রভাবে সামগ্রিক বিষয়ের ভিত্তিতে বাঙালির চলাফেরা, কৃষ্টি কালচার আমার কাছে অত্যন্ত প্রিয়। সেই বাংলা ভাষার উপর একটা চাপ সৃষ্টি করা হয়েছিল, বাংলা ভাষাটাকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছিল। ষষ্ঠ বৃহত্তর বাংলা ভাষা, তারই পরিপ্রেক্ষিতে উনি জানেন গান, আমি লিখিয়ে দিয়েছি বাংলা ভাষার ভিত্তিতেই একটা গান আপনারা শুনুন, জারি গান।
বাংলা আমার প্রাণের ভাষা, বাংলা মন প্রাণ, বড় ভাগ্য সোনার বাংলা আমার জন্মস্থান, বড় ভাগ্য সোনার বাংলা আমার জন্মস্থান।
বাংলা আমার প্রাণের ভাষা, বাংলা মন প্রাণ, বড় ভাগ্য সোনার বাংলা আমার জন্মস্থান, বড় ভাগ্য সোনার বাংলা আমার জন্মস্থান।
বাংলাতে গাই নজরুল গীতি বিশ্বকবির গান, বাউল ফকির তানপুরাতে বাজায় সুরের তান, নৌকার মাঝি বাংলা গানের তালে চালাই যান।
বড় ভাগ্য সোনার বাংলা আমার জন্মস্থান, বাংলায় আমার প্রাণের ভাষা, বাংলা মন প্রাণ। বড় ভাগ্য সোনার বাংলায় আমার জন্মস্থান। বড় ভাগ্য সোনার বাংলায় আমার জন্মস্থান।
ভাটিয়ালি গানে মনের গাঙ্গে বয় তুফান, ছৌ নাচ টুসু ভাদু শুনি লোক জারি গান। যে গানেরই সুরের তালে জুড়ায় মন প্রাণ।
বড় ভাগ্য সোনার বাংলায় আমার জন্মস্থান। বাংলায় আমার প্রাণের ভাষা, বাংলা মন প্রাণ। বড় ভাগ্য সোনার বাংলায় আমার জন্মস্থান। বড় ভাগ্য সোনার বাংলায় আমার জন্মস্থান।
ভাটিয়ালি গানে মনের গাঙ্গে বয় তুফান, ছৌ নাচ টুসু ভাদু শুনি লোক জারি গান। যে গানেরই সুরের টানে জোড়ায় মন প্রাণ।
বড় ভাগ্য সোনার বাংলায় আমার জন্মস্থান। বাংলায় আমার প্রাণের ভাষা, বাংলা মন প্রাণ। বড় ভাগ্য সোনার বাংলায় আমার জন্মস্থান। বড় ভাগ্য সোনার বাংলায় আমার জন্মস্থান।
এই বাংলা ভাষা মোদের ভরসা আশা, মিটে যাই মোদের তৃষা ফিরে পাই দিশা। স্মরণে আসে আমার বাংলা ভাষার জনক প্রাণ।
বড় ভাগ্য সোনার বাংলায় আমার জন্মস্থান। বাংলায় আমার প্রাণের ভাষা, বাংলা মন প্রাণ। বড় ভাগ্য সোনার বাংলায় আমার জন্মস্থান। বড় ভাগ্য সোনার বাংলায় আমার জন্মস্থান।
হে জনক কাহন পায়াদি কবি মহাপ্রাণ, ষষ্ঠ বৃহত্তর ভাষা বিশ্ব মাঝে স্থান। এই বাংলা ভাষা বাঁচাইতে কতই শহীদান।
বড় ভাগ্য সোনার বাংলায় আমার জন্মস্থান। বাংলায় আমার প্রাণের ভাষা, বাংলা মন প্রাণ। বড় ভাগ্য সোনার বাংলায় আমার বড় ভাগ্য সোনার বাংলায় আমার জন্মস্থান।
সালাম বরকত রফিক জব্বার শফিউর রহমান, অলিউল্লাহ আব্দুল আওয়াল দিয়েছিলেন প্রাণ। হাসি বলেন কত পরাণ কেড়েছিল পাকিস্তান।
বড় ভাগ্য সোনার বাংলায় আমার জন্মস্থান। বাংলায় আমার প্রাণের ভাষা, বাংলা মন প্রাণ। বড় ভাগ্য সোনার বাংলায় আমার জন্মস্থান। বড় ভাগ্য সোনার বাংলায় আমার জন্মস্থান।
বিশ্ব মানবের স্বার্থে এই গানটা, কিন্তু আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, জানি না এটাকে কেটে বাদ দিতে হবে কিনা, তার কারণ আমি বেশি কথা বললে এমনিতে আর কিছু হয় না আমার কণ্ঠে, তবুও বলছি। বিশ্বে যত স্বাধীন রাষ্ট্র কেন তারা লক্ষ্যভ্রষ্ট, বানাই শুধু মারণাস্ত্র, দুনিয়ার কি হবে হাল, ঘোচে না রে ভাতেরই আকাল, ঘোচে না রে ভাতেরই আকাল। বিশ্বে যত স্বাধীন রাষ্ট্র বানাই তারা মারণাস্ত্র, এই দুনিয়ার কি হবে হাল, ঘোচে না রে ভাতেরই আকাল, ঘোচে না রে ভাতেরই আকাল।
বিশ্বে যত স্বাধীন রাষ্ট্র কেন তারা লক্ষ্য ভ্রষ্ট, বানাই শুধু মারণ অস্ত্র, দুনিয়ার কি হবে হাল, ঘোচে না রে ভাতেরি আকার, ঘোচে না রে ভাতেরি আকার।
আহা, বাড়ছে বিশ্বে গরিবী কাঙাল, বেকারে যুব হচ্ছে না কাল, এই গোদামে যত চাষিদের মাল, চাষিদের বেহাল, ওরে মুনাফাদার লুটছে সদা, ওরে মুনাফাদার লুটছে
মুনাফাদার লুটছে সাদা,
পুড়ছে রে চাষির কপাল।
খোঁজে না রে ভাতেরি আকার, খোঁজে না রে ভাতেরি আকার। বিশ্বে যত স্বাধীন রাষ্ট্র, কেন তারা লক্ষ্য ভ্রষ্ট, বানাই শুধু মারণ অস্ত্র, দুনিয়ার কি ঘোচে না রে ভাতেরি আকার, ঘোচে না রে ভাতেরি আকার।
আহা বিশ্বের যত মহাবলী সমর সজ্জাটা সাজায় খালি, করিতে চাইছে দখলদারি, করিছে রে সওয়াল।
করতে চাইছে দখলদারি,
এই দেশের মানুষ পায় না খেতে জনগণের খালি থাল।
ঘোচে না রে ভাতেরি আকার, ঘোচে না রে ভাতেরি আকার। বিশ্বে যত স্বাধীন রাষ্ট্র, কেন তারা লক্ষ্য ভ্রষ্ট, বানাই শুধু মারণ অস্ত্র, দুনিয়ার কি হবে হাল, ঘোচে না রে ভাতেরি আকার, ঘোচে না রে ভাতেরি আকার।
বানায় তারা মারণে অস্ত্র। আহা শ্রমিক মজুর নিয়ে ব্যবসা, এই তামাশা চলছে সর্বকাল। তাদের শ্রমের নির্যাসেতে
তাদের শ্রমের নির্যাসেতে,
আহা তাদের শ্রমের নির্যাসেতে ভরছে কারোর কোষাগার। হাসিবি বলেন এই অনাচার,
হাসি বলে এই অনাচার,
আয় হাসিবি বলেন এই অনাচার চলবে কত কাল।
ঘোচে না রে ভাতেরি আকার, ঘোচে না রে ভাতেরি আকার।
রে হাই রে
বিশ্বে যত স্বাধীন রাষ্ট্র, কেন তারা লক্ষ্য ভ্রষ্ট, বানাই শুধু মারণ অস্ত্র, দুনিয়ার কি হবে হাল, ঘোচে না রে ভাতেরি আকার,
রে হাই রে।
ঘোচে না রে ভাতেরি আকার।
কোন কারণে রাখলো ঘিরে,
হয় ফুরাত নদীর কূল, কি দোষ সেই মাসুম আসগরে, কি ছিল ইমামের ভুল?
কোন কারণে রাখিল ঘিরে আই ফুরাত নদীর কূল, কি দোষে মাসুম আসগারের, কি ছিল ইমামের ভুল।
চাই না খেতে ও গো আম্মা, দাও শুধু একটু পানি, দু চোখে অন্ধকার দেখি, মধুর এই জগৎ খালি, হরদমে সে হায়রানি, হরদমে সে হায়রানি, চোখের জ্যোতি হয়নি নির্মূল।
কোন কারণে রাখিল ঘিরে আই ফুরাত নদীর কূল, কি দোষে মাসুম আসগারের, কি ছিল ইমামের ভুল।
বেটার মুখে চুম্মা দিয়ে মা দিতে চাই সান্ত্বনা, কিছু আর লাগে না ভালো, ফেটে যায় ছাতি খানা, কথা বলে দুঃখ দিস না, ওরে মোর সোনার বুলবুল।
কোন কারণে রাখিল ঘিরে আই ফুরাত নদীর কূল, কি দোষে মাসুম আসগারের, কি ছিল মামের ভুল? দুগ্ধবতী জননীর সব হয়ে গেছে দুধহারা, চোখে তাদের নয় রে অশ্রু, সব যেন শুকনো পারা। কোলে শিশু মৃত্যু শয্যায়, দেখো চেয়ে মাতৃকুল। কোন কারণে রাখিল ঘিরে হাই ফোরাত নদীর কূল, কি দোষে মাসুমা শিকারের, কি ছিল মামের ভুল?